Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমাকে আজকে শাড়ি পরে এসেছি। তোমরা এত শাড়ি ভিডিও রিকোয়েস্ট করো না যে আমাকে শাড়ি পরে ভিডিও বানাবার জন্য, মানে আমি বাধ্য হই অ্যাকচুয়ালি বলতে পারো। তোমরা প্রচুর রিকোয়েস্ট করো শাড়ি ভিডিও বানাবার জন্য। আর শাড়ি যেহেতু আমি পরি না, তাই আমার একটু প্রবলেম হয়। আমার নর্মাল যা ড্রেস তোমরা জানোই, নাইটি পরি, T shirt, short pant, three quarter pant, এই সমস্ত জিনিসই না আমি বাড়িতে পরে থাকি। আর এখন তো শীতকাল, শীতে না সত্যি বলছি শাড়ির থেকে নাইটি অনেক বেটার, সারা শরীর ঢাকা থাকে, ঠান্ডাটা কম লাগে। তো যাই হোক, আজকে ছাদে এসেছি, দেখতেই পাচ্ছ হেয়ার ওয়াশ করেছি। এখন দুপুর প্রায় আড়াইটের কাছাকাছি টাইম হচ্ছে, দুটো থেকে আড়াইটে হবে। অনেক দুপুরবেলা এখানে এসে আমি মাথা ঘষেছি আজকে, কারণ দিনের বেলা যখন আমি স্নান করি এত সকালবেলা জলটা খুব ঠান্ডা থাকে না, আমার মাথা ঘষাই হয় না। তাই এখানে এসে আমি আজকে শ্যাম্পু করেছি। আর ভাবলাম চলো ছাদে যাই, চুলটা শুকনোও হয়ে যাবে। আর আজকে বেশ অনেক কিছু কাপড় চোপড় ছিল কাচার জন্য জমেছিল, যেটা করা হচ্ছিল না। তো আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, তাই এসে ভালো করে আগে হেয়ারে হেয়ার অয়েলিং করেছিলাম, দিয়ে তারপরে হেয়ার ওয়াশ করলাম। কিছু কাপড় চোপড় ছিল কেচেছি, ভাবলাম ছাদে যাই, কাপড়গুলো একটু মেলে দেবো, আর সঙ্গে আমার চুলটাও শুকনো করে আসবো। আর বুঝতেই পারছো এত কিছু জলের কাজ করার পর কতটা ঠান্ডা লাগে, তো একটু গাটাও গরম হয়ে যাবে, তাই জন্যই আজকে ছাদে এসেছি। তো আমার ছাদে না, তোমাদেরকে ছাদটা একটু পরে আমি পুরোটা দেখাবো। ছাদে কাপড় মেলার কোনো জায়গা নেই, যেহেতু এখানে কোনো ফ্যামিলি থাকে না, দুটো ফ্যামিলি থাকে, তাও আমি নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকি আর ওপরে সেকেন্ড ফ্লোরে একটা বয়স্ক মানুষ, ব্যাস আর কেউ থাকে না। সেই জন্য এখানে কাপড় মেলারও জায়গা নেই। তাই জন্য আমি এখানে এক মগ জল দিয়ে আগেই দেওয়ালটাকে একটু ধুয়ে দিলাম, কারণ দেওয়ালে ভীষণ ধুলো ছিল, সঙ্গে ছিল এই কাক পাখিতে পটি করে দেয় সেই সব নোংরা ছিল, সেই কারণে আমি আগে জল দিয়ে ধুয়ে নিলাম। একটু ধুয়ে না নিলে কাপড়গুলো আবার নোংরা হতো, সেই জন্যই ধুয়ে নেওয়া আর কি, যাতে কেচে দেওয়া কাপড়গুলো একটু পরিষ্কার থাকে। তো যাই হোক, এইভাবেই কাপড়গুলোকে আমি এখানে মেলে দিচ্ছি। আজকে ঘন্টাখানেক মতন ছাদে থাকবো ঠিক করেছি, যাতে কাপড়গুলো একটু হলেও শুকিয়ে যায়। আর তারপর যেহেতু দেখতে পাচ্ছ হেয়ারটা র্যাপ করা, তো আজকে তোমাদের রিকোয়েস্টেড আরও একটা ব্লগ বানাবো, সেটা হচ্ছে হেয়ার ড্রাইং ব্লগ। এর আগের দিনও ছাদে এসেই আমি হেয়ার ড্রাইং ব্লগটা করেছিলাম। আর সেদিন করেছিলাম একটা রেড কালারের ড্রেস পরে, যেটা আজকে ওয়াশ করেছি, দেখতেই পাচ্ছ দেওয়ালে অলরেডি মেলে দিয়েছি। তো আজকে শাড়ি পরে হেয়ার ড্রাইং ব্লগটা আমি করব, সেই জন্যই শাড়ি পরে এসেছি। আর এরকম ওপেন এরিয়াতে ভিডিও করার সুযোগ আমি পাই না, কারণ আমার রুমটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর ছাদ হচ্ছে সিক্স ফ্লোর, ওপরে আসতেই পারি না এত উঁচু বলে। তো আজকে আসছি যখন, ভাবলাম তাহলে দুটো ব্লগ করে নিই, একটা হচ্ছে কাপড় চোপড় শুকনো দিয়ে নিই, তারপরে আর একটা হচ্ছে হেয়ার ড্রাইং ব্লগ। আর এরকম ওপেন এরিয়াতে ব্লগ করতে না আমার সত্যি বলতে খুব ভালো লাগে, কিন্তু সুযোগ হয়ে ওঠে না, ওই রুমের মধ্যেই আমি আমার সমস্ত ব্লগ বানাই। তো আজকে যেহেতু ওপরে আসছি, তো দুটো ব্লগ বানিয়ে নিই। তো দেখো এইভাবেই আমি আমার কাপড়গুলোকে দেওয়ালে মেলে দিচ্ছি। খুব শীত করছে জানো, এখন প্রায় আড়াইটের কাছাকাছি টাইম হয়ে গেছে, তো বড্ড শীত করছে।
আবার তার মধ্যে এসেছি শাড়ি পরে, যেখানে পেট কোমর খোলা, স্লিভলেস ব্লাউজ পরেছি, বুঝতেই পারছো ভীষণভাবে ঠান্ডা লাগছে। বাট রোদ্দুরটা কিন্তু খুব ভালো আছে, সেই জন্য ঠান্ডাটা একটু হলেও কম বোঝা যাচ্ছে, কারণ হাওয়া চলছে না, হাওয়া চললে কিন্তু রোদ গায়ে লাগবে না। তো যাই হোক, একটু পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পুরো ছাদটা। তোমাদের সাথে ছাদ কখনো আমি শেয়ার করিনি, তোমাদেরকে পুরো ছাদটা একটু দেখাবো যে ছাদের পজিশনিংটা কেমন, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কাপড় শুকনো দেওয়ার জায়গা নেই কেন, কেন আমাকে এইভাবে দেওয়ালের মধ্যে কাপড় শুকনো দিতে হচ্ছে। আর আজকে সমস্ত কিছু আমি গুটিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। চলো তোমাদেরকে এবারে ছাদটা দেখিয়ে দিই।
তো তোমাদেরকে আমার ছাদের পুরো ভিউটা দেখাই। দেখো এই হচ্ছে আমার ছাদ। বিল্ডিংটা না বেশি চওড়া নয়, সরু লম্বা বিল্ডিং, তাই জন্য এর ছাদটাও খুব বেশি চওড়া হয়নি, এরকম সরু মতন রয়েছে। বাট এখানে না কাপড় শুকনো দেওয়ার একদম কোনো ব্যবস্থা করা নেই, কারণ এই বিল্ডিংয়ে জাস্ট চারটে ফ্লোর, চারটে ফ্লোরে চারটে ফ্ল্যাট, আর সেই চারটে ফ্ল্যাটের মধ্যে গ্রাউন্ড ফ্লোরে আমি আছি। ফার্স্ট ফ্লোর একজন পারচেস করেছে, বাট সে একেবারে বিল্ডিংটা রেডি করে নিয়েছে, ফ্ল্যাটটা করে থাকে না। আর তার ওপরের ফ্লোর মানে থার্ড ফ্লোরে থাকছে যে এই জায়গাটার ওনার সে, আর টপ ফ্লোরে যে বাড়িটা সেটা এখনও বিক্রি হয়নি, সেলে দেওয়া আছে, বিক্রি হলে লোক আসবে হয়তো। তাই এখানে যেহেতু কোনো ফ্যামিলি সেই মতন থাকে না, তাই এখানে কাপড় শুকনো দেওয়ার কোনো ব্যবস্থা নেই। দেখতে পাচ্ছ, এইভাবেই আমাকে এখানে কাপড় শুকনো দিতে আসতে হলো। মানে আমি এখানে আছি প্রায় দেড় বছর মতন, দেড় বছর এই ফার্স্ট টাইম আমি এখানে আসলাম কাপড় শুকো দিতে। এই যে দেখো এইভাবে এখানে কাপড় শুকনো দিয়েছি। বাট এখানে আশেপাশে ওই যে দেখো পাশের বাড়ির ছাদটা, ওই ছাদটায় কাপড় শুকনো দিয়েছে দড়ি টাঙানো, মানে ওখানে অনেক ফ্যামিলি থাকে সেই জন্য। এইদিকেও ছাদে দেখো কাপড় শুকনো দেওয়া আছে, মানে এগুলোতে ফ্যামিলি থাকে, ঠিক আছে। এখানে যেহেতু কেউ থাকে না সেই জন্য কোনো ব্যবস্থা করা নেই। আর আমার বাড়িতে কোনো ব্যাটা ছেলে নেই যাকে বলবো একটু দড়ি ফড়ি টাঙিয়ে দাও, শীতে সুবিধা হবে, তো সেটাও হয়নি। তো যাই হোক, খুব একটা আমি ছাদে আসি না কাপড় শুকনো দিতে, খুব একটা না বললাম তোমাদেরকে, একদমই আসি না। তো আমি যেহেতু একদমই ছাদে আসি না, তাই এখানে কোনো ব্যবস্থাও নেই আর আমারও করা হয়নি। বাট এই শীতকাল বলে না আমি আজকে এসেছি। আর আসার মেন রিজনটা হচ্ছে সেটা হচ্ছে এইটা, মানে দুপুরবেলা এখন আড়াইটে বাজতে যাচ্ছে, এই সময় হেয়ার ওয়াশ করে বুঝতেই পারছো রুমে বসে থাকা মানে ভীষণ শীত করবে, আর আমারও সেটা করছিল। তাই ভাবলাম কাপড়গুলো নিয়ে যাই, আমি ছাদে আজকে ঘন্টাখানেক মতন থাকবো। তো এই এক ঘন্টার মধ্যে এটা যতটা শুকনো হবার হবে হবে, তারপর বাদবাকিটা আমি ঘরে দড়িতে ঝুলিয়ে দিয়ে চলে যাব, কালকে এটা পুরো শুকিয়ে যাবে। তো ছাদে এক ঘন্টা থাকবো, চুলটা শুকনো করব, আর সঙ্গে কাপড়গুলো যতটা শুকনো হবার হবে দিয়ে তারপরে রুমে চলে যাব। তো আজকে তার প্রিপারেশন করে এসেছি। আগের দিনকে আমি একটা ফোন রুমে ছেড়ে এসেছিলাম, সেই জন্য তাড়াতাড়ি করে চলে গেছিলাম। বাট আজকে আমি এই যে দেখো রাখা দুটো ফোন নিয়ে এসেছি, একটা টুল নিয়ে এসেছি বসার জন্য, আমার এই স্ট্যান্ডটাও নিয়ে চলে এসেছি হেয়ার ড্রাইং ব্লগ করবো বলে। সো হেয়ার ড্রাইং করবো একটু পরে, একটু জিরিয়ে নিই, কারণ ছতলার উপরে ছাদ, উঠে এসে না ভীষণ কষ্ট হচ্ছে, হাঁফাচ্ছি। তো আগে কাপড়গুলো শুকিয়ে দিলাম, কারণ শুকনো করতে নিয়ে এসেছি, আড়াইটে বাজে, একটু পরেই রোদ চলে যাবে। তো যতটা শুকনো হবার হোক, মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, দিয়ে তারপরে একটু বসবো, চুলটা পুরো শুকিয়ে যাবে, দিয়ে রুমে চলে যাব। তো আমার বেশ ভালো লাগে ছাদে এসে এই কাপড় টাপড় শুকনো দেওয়ার ব্লগ করতে। অনেক আগে করেছিলাম, অনেক বছর আগে, প্রায় দু বছর আগে করেছিলাম হয়তো, আমার ওই পুরোনো ফ্ল্যাটে শীতকালে ছাদে গিয়ে কাপড় শুকনো দেওয়ার সময়। বাট এখানে যেহেতু আসা হয় না, আর ওখানে আমি এখন আর থাকি না, তো করা হয়নি। তো আজকে একটা চেষ্টা করলাম। এইসব ব্লগগুলো খুব রেয়ার আমার চ্যানেলে আসবে, কারণ সময় হয় না এইসব করার। তো যাই হোক, চলো একটু অন্যরকম ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।